রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৩তম জন্মবার্ষিকী আজ মংপুতে পালিত হলো। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর চারবার এসেছিলেন এই মংপুতে। উদ্যানতত্ত্ব বিভাগের কর্মকর্তা doctor Masudul Islam, Kynologist in charge officer Uden Ongmu Yangjang, অতিরিক্ত ইনচার্জ দেবস্মিতা মুখার্জি, উদ্ভিদ রোগ বিশেষজ্ঞ শেরপা সিঞ্চনা গ্যাংম্যান, শ্রমিক এবং কর্মচারীদের উপস্থিতিতে রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো এদিন। পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকার ও রবীন্দ্র শ্রমিক কল্যাণ কেন্দ্র যৌথ উদ্যোগে মংপুতে রবীন্দ্র জয়ন্তী পালন করল। অনুষ্ঠানের শুরুতে দার্জিলিং জেলার অতিরিক্ত জেলা শাসক অনির্বাণ চ্যাটার্জি, তথ্য ও সংস্কৃতি বিভাগের আধিকারিক খান্দোমা ভুটিয়া, অতিরিক্ত আধিকারিক জিনা রায়, রবীন্দ্র শ্রম কল্যাণ কেন্দ্রের আধিকারিক সাধুমা ছেত্রী এবং স্থানীয় শিল্পী পদম বড়াইলি, বেনু বামজান, সাগর রায়, আকবর রায় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কলকাতার শিল্পীরা এবং শিলিগুড়ির শিল্পীরা রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন। News bureau, The Conveyor.
পাগল প্রভাত হাওয়া, সেই হাওয়াতে হৃদয় আমার নুইয়ে দাও আলোকের।
নমস্কার, আমি doctor Shantanu Layek, assistant horticulturist, এবং আমার colleague doctor Sheikh Masudul Islam, Kynologist in charge, MD Mostafa Saheb, assistant manager, and Debasmita Mukherjee madam, plant pathologist. আজকের দিনে আমরা 25শে বৈশাখ, লাস্ট বছর এবং তার আগের বছর যেভাবে আমরা সেলিব্রেট করি, এই বছরও আমরা সম্পূর্ণভাবে সুন্দরভাবে একইভাবে মিলিত হয়ে Directorate Cinchona and Other Medicinal Plants-এর পক্ষ থেকে আমরা এই বছর প্রোগ্রামটা খুব সুন্দরভাবে একটা ছোট্ট প্রোগ্রাম করে আমরা সাকসেসফুল করলাম। এবং এই প্রোগ্রামের মধ্যে আমাদের ডক্টর শামিল রায়, ডাইরেক্টর স্যার, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে। উনি আমাদেরকে এত বড় একটা
ওনার সহায়তায় আমরা এত ভালো একটা প্রোগ্রাম করতে পেরেছি।
করেছেন। তবু আমরা এখানকার যে প্রোগ্রাম হয়েছে সেখানে আমাদের প্ল্যান্টেশনের সমস্ত লেবার এবং আমাদের ফ্যাক্টরি, গভর্নমেন্ট কুইনাইন ফ্যাক্টরির স্টাফ এবং আমাদের অফিসার স্টাফ এবং অফিস এবং বাইরের যারা গেস্ট এসছেন তাদেরকে নিয়ে আমরা এই প্রোগ্রামটা সকাল 8টা, 8:30 থেকে শুরু করেছি। প্রোগ্রাম আমাদের জাস্ট 10টা, 10:30 পর্যন্ত প্রোগ্রাম চলেছে। প্রোগ্রামের শেষে সবাই খুবই খুশি যে এইভাবে প্রোগ্রাম যেন প্রতি বছর হয়। তো আমরাও ডাইরেক্টর স্যারকে আবেদন করব যে এর থেকেও আমরা আরও বড় করে প্রোগ্রামটা পরবর্তী বছর, আগের বছর, সামনের বছর যেটা আরও ভালোভাবে আরও সাকসেস করতে পারি, তো সেইটাকে আমরা চেষ্টা করব। আর আমাদের বিশেষ কিছু বলার সেরকম হয়ে ওঠে না, কারণ আজকের দিনটা সবাই জানে কম বেশি যে আজকের দিনের কি একটা ভ্যালু। তো আজকের দিনে আমরা সেইভাবেই প্রস্তুতি নিয়েছি। যারা রবীন্দ্রনাথ প্রেমী মানুষজন আছেন সবাই এসেছেন প্রোগ্রামে। মোটামুটি আমাদের এখানে প্রোগ্রাম আমরা অলমোস্ট সবাইকে নিয়ে যে প্রোগ্রাম করলাম, তো তাতে একটা ভালো ফিডব্যাকও পেয়েছি। সেই ফিডব্যাকে অনুযায়ী আমাদের কলকাতা থেকেও, কলকাতা ইউনিভার্সিটি থেকে আনফর্চুনেটলি একজন গেস্টও এসেছিলেন, রিটায়ার্ড প্রফেসর প্রেসিডেন্সি কলেজ থেকে। উনিও ওনার রবীন্দ্রনাথ প্রেমী সম্বন্ধে দু চার কথা বলেন এবং আমাদের অফিসাররাও বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় ওনারা পার্টিসিপেট করেছেন, বিভিন্ন গান, বিভিন্ন পাঠ পাঠ করেছেন। পরবর্তীকালে সেটাকে আরও ভালোভাবে করার জন্য আমরা প্রস্তুতি নেব, এই বলে আমার ছোট
সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই অনুষ্ঠানটি খুব ভালোভাবে পরিচালনা করার জন্য।
ধন্যবাদ।
এবং পরিচালনা উনি ডক্টর শান্তনু লায়েক খুব সুন্দরভাবে উনি এই অ্যারেঞ্জমেন্টটা করেছেন। আর আমরা সবাই চাইবো আগামী দিনে আপনারা সবাই একত্রিত হয়ে এই আমাদের অনুষ্ঠানগুলোতে
এই আরেকটা নাম।
কাছে ব্যাগে আছে মা।
हो सर, यो सधैँमा। हो, उतापट्टि मात्रै खोल्यो भने।
सधैँमा यहाँ राख्ने कहाँ?
हो सर।
मैं इधर आए हैं सिर्फ 3 महीने हुए हैं। पहले भी आ चुके हैं इधर, क्योंकि हमारा पोस्टिंग इधर भी थे 2006-7 में। अब एडीएम बन के फिर आ गए। हम जब जब भी मालूम पड़ा था इधर रविंद्र भवन में प्रोग्राम होगा, one birthday celebration of Rabindranath Tagore, I came here.
Right, but though I was a little bit of late because the jam out there, but I like to see that there's a small program, but the program is going on well. Many people have accumulated here, not only from the hills but also plains, with the tourists, Bengali tourists especially, they have come here to celebrate the birthday of the great poet of India, the world wide known poet of India, the writer of our national anthem and so many songs and dramas, and well, we are happy to enjoy this program.
Thank you.